আর সিরাতাল মুস্তাকিম রাস্তা পৃথিবীর থেকে জান্নাত পর্যন্ত এই রাস্তাটা তৈরি হবে। সিরাতাল মুস্তাকিম রাস্তাটা তৈরি হওয়ার জন্য মাল ম্যাটেরিয়ালস হচ্ছে এই দুই মলাটের মধ্যে, এই মাল দ্বারা সিরাতাল মুস্তাকিম রাস্তাটা তৈরি করতে হয়। কি বুঝতে পারছেন? এই রাস্তাটা তৈরি করার জন্য মূল প্ল্যানদাতা হলেন আল্লাহ তাআলা, এবং এই রাস্তাটা সঠিকভাবে নির্মাণ করার ইঞ্জিনিয়ার হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এই রাস্তা তৈরি করার লেবার ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝতে পারছেন? সিরাতাল মুস্তাকিমের মাল ম্যাটেরিয়ালস হলো এই Quran মজিদের দুই মলাটের মাঝখানে। এর ইঞ্জিনিয়ার হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্ল্যানদাতা হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা, এবং লেবার হচ্ছে সাহাবায়ে কেরাম। এরা মিলে এই সিরাতাল মুস্তাকিম রাস্তা কায়েম করেছেন। বিদায় হজের দিন আল্লাহ রসুল ঘোষণা লাভ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দিনকে আমি পূর্ণতা দান করলাম। সকলে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? কিন্তু সেই রাস্তাটা আজকে আমাদের চোখের সামনে আস্তে আস্তে ভেঙ্গে ভেঙ্গে রাস্তাটা বিলীন হয়ে যাচ্ছে। এই সিরাতাল মুস্তাকিম রাস্তা ভেঙ্গে ভেঙ্গে ওরা বাইপাস শুরু করে দিয়ে সব জায়গায় বাইপাস। এটা বুঝালে বুঝবেন। আমাকে এক ভাই সতর্ক করছে যে হুজুর আমাদের গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চল হইলেও আপনারা চাপাই নবাবগঞ্জের মানুষ, তাফসীর শোনা মানুষ, আপনারা যে বুঝবেন না এই আশা আমি করি না। আমি আশা করি যে আপনারা বুঝবেন, আর না বোঝার মতো কথা আমি ইনশাআল্লাহ বলবো না আশা করি। এই যে সিরাতাল মুস্তাকিম রাস্তাটা, এই রাস্তাটা হলো পৃথিবীর থেকে জান্নাত পর্যন্ত। আর মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যে রাস্তাটা, মাগদুবে আলাইহিম ইহুদি, দাল্লিন খ্রিস্টান, এদের রাস্তাটা হলো পৃথিবী থেকে জাহান্নাম পর্যন্ত। তো দুটা রাস্তা দুদিক, সিরাতাল মুস্তাকিম পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত, আর মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন রাস্তাটা হলো পৃথিবী থেকে জাহান্নাম পর্যন্ত। ওই রাস্তাটা শয়তানের ওহী দ্বারা তৈরি। শয়তানের ওহী, আল্লাহর ওহী বাদে যা কিছু পৃথিবীতে আছে এগুলো সবই শয়তানের কথা। একমাত্র আল্লাহর Quran, Quran এর ব্যাখ্যা, Quran এর ব্যাখ্যায় যে বিশুদ্ধ হাদিসগুলি আছে সেগুলি, এবং এই Quran সম্বলিত আরও যে যা কিছু আছে এগুলির বাইরে যা আছে এগুলি সব মানে শয়তানের ওহী। শয়তানের ওহী সম্বন্ধে আপনি Quran পাকে দেখবেন সূরা আনামের 121 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইন্না শায়াতিনা লা ইলা আউলিয়াইহিম লিইউজাদিলুকুম, শয়তানেরা শয়তানের বন্ধুদের কাছে ওহী পাঠায়। আল্লাহ যেরকম তার বন্ধুদের মনোনীত পয়গম্বরদের কাছে ওহী পাঠায়, শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়। তো হইল দুই প্রকার, আল্লাহর ওহী এবং শয়তানের ওহী। কি Quran থেকে বলছি না বানিয়ে বলছি? কথা বলেন, Quran. ওয়াইন্না শায়াতিনা, আমার ওই aloadhar ছোট ছোট বইগুলো কিনবেন, বড় বই যদি না কিনতে পারেন তো ছোট ছোট বইগুলো কিনবেন। এইসব বইতে আমার এগুলোর ব্যাখ্যা খুব সুন্দর করে দেওয়া আছে। সত্য দলের পরিচয় যে বই, এই বইয়ের মধ্যে আপনারা এইসব বিষয় পাবেন। এখন শয়তানের রহি, আল্লাহর রহি। এখন আল্লাহর রহি দ্বারা, আল্লাহর রহি আপনাদের সামনে আল Quran, এই আল্লাহর ওহি দ্বারা সিরাতাল মুস্তাকিম রাস্তা তৈরি করা হয়েছে। আর শয়তানের ওহি দ্বারা সিরাতাদ দল্লিন, মাগদুবে আলাইহিম ওয়ালা দল্লিন, দুইটা রাস্তা, একটা হলো মাগদুবে আলাইহিম, এটা হলো ইহুদিদের, আর দল্লিন হলো খ্রিস্টান। এই দুইটা রাস্তার কথা বলা হয়েছে, এর থেকে আমাদেরকে দূরে থাকতে বলা হয়েছে, এই দুইটা রাস্তাকে আমাদেরকে না করতে বলা হয়েছে, এই দুইটা রাস্তা যেন আমরা স্বীকৃতি না দেই। এখন এই দুইটা রাস্তা দুদিকে, কিন্তু আমাদের এই সিরাতাল মুস্তাকিম রাস্তাটা কাফেররা, মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা আস্তে আস্তে রাস্তাটা ভেঙ্গে ভেঙ্গে ওরা বাইপাস করে দিচ্ছে। কিভাবে আপনি এটা বলবেন? এই আইনের দিকটা যেটা বলছি সেটা দেখেন, আমাদের সিরাতাল মুস্তাকিম রাস্তায় আইন হচ্ছে কি? হুদুদ, কেসাস, তাজির। আর ওদের আইন হলো ফৌজদারি আদালত। আপনারা হুদুদ, কেসাস, তাজিরের নাম কি জানেন? বা এইটার সম্বন্ধে কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে? নাই। কেন নাই? এই জন্য আমরা এক নম্বরে দায়ী, দুই নম্বরে আপনারা দায়ী। আমরা এক নম্বরে দায়ী কেন? যেহেতু আমরা আলেম হয়েই আসি, আর আপনারা দায়ী এই জন্য যে আপনারা কেন শিখলেন না। এটা তো বলা হয় না যে শুধু মাওলানা সাহেবরাই শিখবে, আমরা শিখবো না, এটা বলা আছে। এই জন্য আমরাও দায়ী, আপনারাও দায়ী। আমরা শিখেও আপনাদেরকে বলছি না, আর আপনারা শেখেন নাই। তো এই জন্য আল্লাহর কাছে যেতে হলে শোনেন, বিচারের দিনটা 50,000 বছরের সমান একটা দিন। আমি একটা ছোট্ট বই লিখেছি, আমাকে বহু লোক অনুরোধ করে যে 50,000 বছরে 50টা পর্ব আপনারা ওয়াজ করেন, এই পর্বটা কি? তখন আমি অনেক চিন্তা করে এই পর্বটা 50টা পর্বে 50টা আয়াত উল্লেখ করে আমি ছোট্ট একটা বই লিখেছি। আপনাদের জন্য বইটা নিয়ে এসে আমি কয়েকটা 10টা বই, যে 50,000 বছরের সময় একটা দিন, এই দিনে আমাদেরকে আল্লাহ বিচার করবেন, আপনারা ঘাবড়াবেন না। 50,000 বছর মানে 50 দিন, তার কারণ পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান। ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদুন। আল্লাহ বলেন তোমরা যেভাবে গণনা করো সেভাবে পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান। তো 50,000 বছরে 50 দিন, তাহলে বিচারের মাঠটা 50 দিনে এটা কমপ্লিট হবে। কথা বুঝতে পারছেন? আমরা জান্নাত জাহান্নাম যেখানেই আল্লাহ নিয়ে যান ওই 1000 বছরের সমান দিন। এখান থেকে চলে যাওয়ার পরে এই 24 ঘন্টার দিন আর আপনি দেখবেন না জীবনে, 50,000 বছরের সমান দিন। এই দিনে আল্লাহ বিচার করবেন। কিন্তু এই দিনে আমরা এই Quran নিয়ে আমাদেরকে প্রশ্ন করা হবে, এই Quran এ যা বলা আছে এগুলি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এর বাইরে আপনার কোনো প্রশ্ন করা হবে না। প্রত্যেক উম্মতের বিচার করা হবে, সেই উম্মতের প্রতি যে নবী আসছে সেই নবীর কাছে যে আসমানি কেতাব আসছে এই কেতাব দ্বারাই প্রত্যেক উম্মতের বিচার করা হবে। ও আমাকে একটা কথা কমিটি বলছিলেন, ভুলে গেছি, যে আপনাদের মাঝে একটু চাদর ঘুরাতে বলেছেন। তার কারণ শীতের রাতে তো শেষ পর্যন্ত সব মানুষ থাকে না, একটু কমে যায়, তো এই জন্য আমার তো মনে ছিল না আপনাদের মাঝে একটু চাদর ঘুরে আসুক। আপনারা আল্লাহর নিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা সবাই মন খুলে দান করবেন। তার কারণ জেনে রাখেন, আল্লাহ তাআলা Quran টাকে বলেছেন ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, তোমরা আল্লাহর পথে যা ব্যয় করবে আল্লাহ পিছন দিয়ে তা পূরণ করে দিবে। কত বড় কথা বলেন, যে আল্লাহ মহাবিশ্বের মহামালিক, সমস্ত সম্পদের যিনি মালিক, তিনি বলছেন তোমরা দান করলে, তোমরা যা ব্যয় করবে আমি পিছন দিয়ে তা পূরণ করে দেব। এই জন্য দানের ক্ষেত্রে আপনি কখনো পিছিয়ে থাকবেন না, আপনি সবসময় দানের ক্ষেত্রে অগ্রসর থাকবেন, অগ্রগামী থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিবে এবং আপনি যা দান করেছেন, যা ব্যয় করেছেন সেটা আল্লাহ তাআলা এটা পূরণ করে দিবেন। ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু। আর দান করতে গেলে শয়তান বলে তুই কাল বাজার করবি কি দিয়া, তোর চলবি কি দিয়া, অমুক সমুক। শয়তান আর শয়তান ইয়াদুকুল ফাকরা, শয়তান বলে তুমি ফকির হয়ে যাবা, আর আল্লাহ বলে আল্লাহ ইয়াযুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আল্লাহ বলেন যে দানের কারণে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে এবং অনুগ্রহ আল্লাহ তাআলা দান করবেন, তোমাকে আরো বাড়াইয়া দিবেন আল্লাহ। কাজে এই জন্য আপনাদের কাছে রুমালটা যাচ্ছে, আপনারা সবাই কাইন্ডলি মন ভরে দিয়ে যাতে করে এই একটা মহফিলে অনেক কিছু খরচা, এই যে দেখছেন এই প্যান্ডেলে কত খরচা, এই মাইক প্যান্ডেল, তারপর আমাদের এই গাড়ি ভাড়া ইত্যাদি ইত্যাদি সব জায়গায় খরচ। কাজে এই জন্য আপনারা অবশ্যই আপনারা ইতিপূর্বে দিয়েছেন, তারপর এখনও আবার এই রুমালটা আপনাদের মাঝে যাচ্ছে, একটু দ্রুত আপনার রুমালটা ঘুরে নিয়ে আসেন। এর মধ্যে আমি আপনাদের জন্য সামান্য কথা আমি আগেই বলছি যে একদিনে তো অনেক কথা বলা যায় না।
ঠান্ডা হয়ে গেছে। ছেলেরা কেউ আছে এখানে? ওরা দেবেন। এইটা ফেলাই দিয়ে একটু গরম পানি দেন,
ফেলবো নাকি?
ফেলাই দেন, ফেলাই দেন, এই অল্প একটু পানি দেন। সবাই আল্লাহকে স্মরণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্মরণ করেন। রুমালটা আপনারা দ্রুত ঘুরিয়ে নিয়ে আসেন, অল্প একটু পানি দেন। আর রুমালটা ঘুরিয়ে নিয়ে আসলে আমি এই আইন কানুন সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দ্রুত সবাই যা যা দান করবেন হাতে বের করে রাখেন, যাতে সময় নষ্ট না হয়। যেহেতু আমরা শীতের রাত্র আপনাদেরকে বেশি কষ্ট দিব না, আল্লাহর Quran আমরা শেষ করতে পারবো না কোনোদিন, তারপরও আমরা আসি, একটা হক আছে, আপনাদেরও হক আছে, আমাদেরও হক আছে, এই জন্য আমরা কিছু কথা বলবো। এখনই 10টা 22 বেজে গেছে। হ্যাঁ,
স্যার আপনাকে পেয়েছি বহুদিন পরে, আপনাকে ছাড়বো।
আমাকে তো পাইছেন, এখন আগের মতো তো আর পাচ্ছেন না। বুঝি আপনাদের মহব্বত, আপনারা Quran কে ভালোবাসেন, আমাকে না Quran কে। তো আমার তো এখন অনেকটা দুর্বলতা চলে আসছে বয়সে, আমরা 80 পার হয়ে গেছে বয়স।
আসি পারি।
হ্যাঁ জি।